রাজনৈতিক দলগুলোর জাতীয় সনদ তৈরির জন্য দ্বিতীয় পর্যায়ের আলোচনার আজকে সমাপ্তি ঘটেছে। এই নিয়ে তেইশটি তেইশ দিন আমরা রাজনৈতিক দলগুলোর সাথে একত্রিত আলোচনা করেছি। আপনারা এই প্রক্রিয়া যারা লক্ষ্য করেছেন তারা জানেন যে এর আগে প্রাথমিক পর্যায়ে আমরা তিরিশটির বেশি রাজনৈতিক দলের সঙ্গে প্রায় দুমাস ধরে দলগত এবং জোটগতভাবে আলোচনা করেছিলাম। সেখানে কমিশনের পক্ষ দেয়া পক্ষ থেকে দেয়া একশো ছেষট্টিটি সুপারিশের ব্যাপারে আলাপ আলোচনা হয়। তারই ভিত্তিতে যে সমস্ত বিষয় ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো বাদ দেওয়ার পরে কমিশনের পক্ষ থেকে উনিশটি বিষয়ে চিহ্নিত করা হয়, যেগুলোকে আমরা মনে করেছিলাম যে মৌলিক সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এর মধ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত বিধান, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, জরুরি অবস্থা ঘোষণা, প্রধান বিচারপতি নিয়োগ, সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল ন্যায়পাল নিয়োগের বিধান, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, সংসদে নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বিশেষত উচ্চকক্ষের গঠন, সদস্য নির্বাচনের পদ্ধতি এবং এখতিয়ার, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, ইলেকটোরাল কলেজ ইত্যাদি, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকার এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব এবং রাষ্ট্রের মূলনীতি। এই উনিশটি বিষয়ে আমরা ঐকমত্য এবং সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি। এ সমস্ত ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট আছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদে অর্থবিল ও আস্থা ভোটের সঙ্গে বিএনপির পক্ষ থেকে সংবিধান সংশোধন ও জাতীয় নিরাপত্তা যুদ্ধ পরিস্থিতি যুক্ত করার জন্য নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছে। বিচার বিভাগীয় বিকেন্দ্রীকরণ এবং সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণের বিষয়ে বিএনপি উচ্চ আদালতের সঙ্গে আলোচনার কথা যুক্ত করার কথা বলেছেন। প্রধানমন্ত্রীর একাধিক পদে রাখার প্রশ্নে তিন চতুর্থাংশ দল ও জোট একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না বলে একমত হয়। বিএনপি সহ কয়েকটি দল এ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংযোজন না করে সংবিধানে সংযোজন না করে সংশ্লিষ্ট আইনগুলোতে প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে নিশ্চিত করার বিষয়ে মতামত প্রদান করে নোট অফ ডিসেন্ট দিয়েছে।
জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, এনডিএম, আমজনতার দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উচ্চ কক্ষ গঠনের বিষয়ে দুই তৃতীয়াংশের বেশি দল ও জোট একমত হয়েছে। পাঁচটি দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলামী বাংলাদেশ এবং আমজনতার দল উচ্চ কক্ষ প্রতিষ্ঠার বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বিষয়ে অন্য সকল দল একমত হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি কয়েকটি নোট অফ ডিসেন্টের কথা বিশেষ করে উল্লেখ করলাম, আরও কয়েকটি ক্ষেত্রে এইরকম নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু তা সত্ত্বেও এই যে উনিশটি বিষয়ের কথা আমরা বলেছি এ বিষয়ে অধিকাংশ ক্ষেত্রেই আমরা ঐকমত্য প্রতিষ্ঠা করতে পেরেছি। ক্ষেত্র বিশেষে রাজনৈতিক দলগুলো যখন একমত হতে পারেননি বা সুনির্দিষ্টভাবে ঐকমত্য প্রতিষ্ঠিত হতে পারেনি, তখন কমিশনের কাছে দায়িত্ব দিয়েছে। কমিশন তারপরেও আলাপ আলোচনার মধ্য দিয়ে সংশোধিত প্রস্তাব হাজির করেছে এবং ক্ষেত্র বিশেষে সেগুলো সকলের মতামত নিয়ে গৃহীত হয়েছে। আজকে অন্যান্য বিষয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল রাষ্ট্র পরিচালনার মূলনীতির বিষয়। এ বিষয়ে বেশ কয়েক দফা আলাপ আলোচনার পরে যেহেতু দলগুলোর পক্ষ থেকে এক জায়গায় আসার ক্ষেত্রে কিছু কিছু ভিন্নমত ছিল, সেই হেতু আমরা যে প্রস্তাবটি উপস্থাপন করেছিলাম সে বিষয়ে গণফোরাম, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাসদ, বাংলাদেশ জাসদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং জেএসডি অংশত, কিন্তু অন্যরা গণফোরাম, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাসদ, বাংলাদেশ জাসদ, বাংলাদেশের communist party note of dissent দিয়েছেন এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাসদ, বাংলাদেশ জাসদ এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ ওয়াকআউট করেছেন এবং তারা বলেছেন যে তারা এই আলোচনা বর্জন করলেন। নারী প্রতিনিধিত্বের বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি নোট অফ ডিসেন্ট পাওয়া গেছে এবং সেক্ষেত্রে এই বিষয়ে সুস্পষ্ট ঐকমত্য আছে যে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে একশোতে উন্নীত করা হবে। তবে কোন তবে কোনো কোনো দল সরাসরি নির্বাচনের মাধ্যমে এবং কোনো কোনো দল সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংরক্ষিত নারী আসনে নির্বাচনের পক্ষে। বিদ্যমান পঞ্চাশটি আসন বহাল রেখেই আসলে এবং সেখানে প্রয়োজনীয় সংশোধন করে নারীদের আসন বৃদ্ধির ক্ষেত্রে আমরা সুস্পষ্ট কিছু প্রস্তাব দিয়েছি। সেক্ষেত্রে বাংলাদেশের বাংলাদেশের সমাজতান্ত্রিক দল কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ প্রথম অংশের বিষয়ে অর্থাৎ জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে একশো আসনে উন্নীত করার বিষয়ে আপত্তি করেছেন। অন্যান্য দলেরও কিছু কিছু নোট অফ ডিসেন্ট আছে।
আমাদের পক্ষ থেকে এই আলোচনার মধ্য দিয়ে যে সমস্ত বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে সেগুলোর সুনির্দিষ্ট প্রস্তাবগুলো প্রতিদিনই আমরা দিয়েছি। আজকে বেশ কয়েকটি বিষয় হয়েছে, আমরা আগামীকালের মধ্যে সেগুলির বিস্তারিত অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ইতিমধ্যে আজকে রাতে যতটা সম্ভব আমরা এই টেক্সটগুলো পৌঁছানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা জানেন যে গত অব্যাহতভাবে আলোচনা হয়েছে এবং এই আলোচনার ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছেন, ভিন্ন মতের মধ্যে দিয়ে গেছেন, তারপরেও তারা এক জায়গায় এসেছেন। ক্ষেত্র বিশেষে নোট অফ ডিসেন্ট থাকলেও আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ঐকমত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এক ধরনের প্রচেষ্টা সকলেরই ছিল। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে গোড়া থেকেই যেটা বলে আসছিলাম যে আমরা একত্রিশে জুলাইয়ের মধ্যে জাতীয় সনদের প্রক্রিয়ায় আলোচনাটা সমাপ্ত করতে চাই। আমরা সেটাতে সফল হয়েছি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার কারণে। আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্ত বিষয়কে অন্তর্ভুক্ত করার পাশাপাশি ইতিমধ্যে জাতীয় সনদের যে খসড়া দেওয়া হয়েছে সে বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত পাওয়া গেছে, সেগুলোকে সমন্বিত করে পরিবর্তন পরিবর্ধন পরিবর্তন ইত্যাদি করে আমরা একটা খসড়া সনদ থেকে একটা পূর্ণাঙ্গ রূপ দেব। সেটি আমরা রাজনৈতিক দলগুলোর সাথে তাদের কাছে পৌঁছে দেব এবং তারই ভিত্তিতে আমরা আশা করছি যে জাতীয় সনদের স্বাক্ষরের ক্ষেত্রে আমরা অগ্রসর হতে পারব। পাশাপাশি একটা প্রশ্ন উঠেছে রাজনৈতিক দলগুলো যেগুলো বাস্তবায়নের পথ কি হবে সেগুলো নিয়েও বিভিন্নভাবে আলোচনা হবে। সেই আলোচনা অব্যাহত রাখার জন্য দলগুলোর পক্ষ থেকে জাতীয় ঐকমত্য কমিশনকে অনুরোধ করা হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমরাও মনে করি যে যে কোনো প্রক্রিয়াতে এগুলো বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট পথ পদ্ধতি চিহ্নিত করতে হবে। সেই প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর আগ্রহ আছে, আন্তরিকতা আছে। আমরা অনুরোধ করেছি যে তারা নিজেদের মধ্যেও আলাপ আলোচনা অব্যাহত রাখুন। আমাদের পক্ষ থেকে আমরা অনুঘটকের দায়িত্ব পালন করব এবং এর বাইরেও যতটুকু প্রয়োজন, অর্থাৎ সকলকে সমন্বিত করে সকলের সাথে এ বিষয়ে পথ পদ্ধতি নিয়ে আলাপ আলোচনায় আমরা অংশ নেব। তার আগে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে জাতীয় সনদটার পূর্ণাঙ্গ রূপ দেয়া। আগামী কয়েকদিন ধরে আমরা সেই কাজটাই করব। একটু পূর্ণাঙ্গ রূপ দেওয়ার পরে সেটি রাজনৈতিক দলগুলোর কাছে আমরা পৌঁছে দেব। তাদের কিছু যদি মতামত থাকে সেগুলো যদি সংশোধন করতে হয় সেগুলো আমরা করব এবং তারপরেই কেবলমাত্র এটি বাস্তবায়ন বিষয়ক আলোচনার সূত্রপাত হতে পারে। আমরা আশা করছি সেটা খুব দীর্ঘ সময়ের বিষয় হবে না।
তবে রাজনৈতিক দলগুলো এবং কমিশন, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে একটানা কাজ করার কারণে কিছুটা সময় দ্রুতগতিতে আমরা অগ্রসর হব, কিন্তু আমরা আশা করছি যে জাতীয় প্রয়োজনের কথা বিবেচনা করে, গুরুত্ব বিবেচনা করে আমরা যতটা দ্রুততার সঙ্গে সম্ভব সনদের পূর্ণাঙ্গ রূপটি রাজনৈতিক দলের কাছে পৌঁছে দিতে চাই। আমরা জানি, ব্যক্তিগতভাবে আমি এটা বুঝতেই পারছি যে আপনাদের অনেক প্রশ্ন আছে। একটা দীর্ঘ আলোচনার পরে সারাদিনে অনেক রকম প্রশ্ন আপনাদের আছে। আমাদের পক্ষে এই মুহূর্তে সেই প্রশ্নগুলোর উত্তর, প্রশ্নগুলো নেওয়া এবং উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না বলে আমরা অত্যন্ত দুঃখিত। আমরা ক্ষমা প্রার্থী। আমরা চেষ্টা করব কমিশনের পক্ষ থেকে যতটা সম্ভব দ্রুততার সঙ্গে একটা, যদি সম্ভব হয়, আমরা একটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি কমিশনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আমরা আজকে প্রশ্নগুলো নিতে পারবো না, কারণ একটি প্রশ্ন বা দুটি প্রশ্ন তো না, আপনাদের অনেক প্রশ্ন আছে, অনেক রকম। না, আমি আপনাকে বলেছি, আপনাদেরকে বলেছি যেটা, সেটা হচ্ছে যে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী যে দুটো প্রশ্নতে হবে না। সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও গত তেইশ দিনের এই আলোচনায় সার্বিকভাবে যে সহযোগিতা করেছেন সেজন্য কমিশন আন্তরিকভাবে কৃতজ্ঞ।